سورة الألق بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم برم كوروناموي مهرباً النامي পড় হে নবী তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তের দলা থেকে মানুষকে সৃষ্টি করেছেন পড় এবং তোমার রব বড় মেহেরবান যিনি কলমের সাহায্যে জ্ঞান শিখিয়েছেন মানুষকে এমন জ্ঞান দিয়েছেন যা সে জানত না ار ا هو استغنا ان الى ربك الرجع ا رايت الذي نها عبدا اذا صلى নয় মানুষ সীমা লঙ্ঘন করে কারণ সে নিজেকে দেখে অভাবমুক্ত অথচ নিশ্চিতভাবেই তোমার রবের দিকেই ফিরে আসতে হবে তুমি কি দেখেছো সেই ব্যক্তিকে دي اك باندك نشيد قري دكن شي نماتبري أرأيت <applause> إن كان على الهدى أو أمر بالتقوى أرأيت إن كذب وتولى ألم يعلم بأن الله يرى كلا لئن لم ينته لنسفعا بالناصية ناصية كاذبة خاطئة তুমি কি মনে করো যদি সে বান্দা সঠিক পথে থাকে অথবা তাকওয়ার নির্দেশ দেয় তুমি কি মনে করো যদি এ নিষেধকারী সত্যের প্রতি মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয় সে কি জানে না আল্লাহ দেখছেন কখনই নয় যদি সে বিরত না হয় তাহলে আমি তার কপালের দিকের চুল ধরে তাকে টানব সে কপালের চুলওয়ালা যে মিথ্যুক ও কঠিন অপরাধকারী সে তার সমর্থক দলকে ডেকে নিক আমিও ডেকে নেই আজাবের ফেরস্তাদেরকে কখনোই নয় তার কথা মেনে নিও না তুমি সিজদা করো এবং তোমার রবের নৈকট্য অর্জন করো